জীবনে অপমানের সম্মুখীন আমরা সবাই কম বেশি হই, হয়তো বন্ধুদের সামনে, কোনো প্রিয় মানুষের কাছে কিংবা কর্মক্ষেত্রে। একটা কথা কি ভেবে দেখেছেন, অপমানের জবাব আপনি কিভাবে দিলে আরও শক্তিশালী হয়ে উঠবেন? আজ আমি সেই কথাই বলবো। হয়তো কথাগুলো আপনার জীবন বদলে দেবে, তাই কথাগুলো মন দিয়ে শুনতে হবে। দেখুন, যে কোনো অপমানের পেছনে একটা কারণ থাকে। বেশিরভাগ মানুষ আপনাকে অপমান করতে চায় তাদের নিজেদের দুর্বলতা ঢাকার জন্য। হয়তো আপনি এমন কিছুতে সফল যা তারা কখনোই করতে পারেনি, অথবা তারা আপনাকে নিচু দেখিয়ে নিজেদের ভালো প্রমাণ করতে চায়। এখানে আপনার প্রথম কাজ হবে যে বুঝতে চেষ্টা করা যে সমস্যাটা আসলে আপনার নিজের নয়, বরং তাদের ভেতরের কষ্টই তাদের এই আচরণের কারণ। অপমানের সঙ্গে সঙ্গে জবাব দেওয়া মানেই তাদের খুশি করা, because তারা চায় আপনি প্রতিক্রিয়া দিন, তারা চায় আপনি রেগে যান বা বিভ্রান্ত হন। আপনি যদি ঠিক তখন চুপ থাকতে পারেন, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। প্রতিক্রিয়া দেওয়া মানেই আপনার শক্তি ও সময় নষ্ট করা। বরং চিন্তা করুন যে কিভাবে এই অপমানকে নিজের পক্ষে কাজে লাগানো যায়। চুপ থাকা কি দুর্বলতার লক্ষণ? না, বরং চুপ থাকা অনেক বড় একটা শক্তি। কেউ যখন অপমান করে তখন চুপ থাকা মানে হলো পরিস্থিতিকে বিশ্লেষণ করার সময় পাওয়া। আপনার মুখ বন্ধ থাকলে অন্যরা ভাববে আপনি কতটা আত্মবিশ্বাসী। তাই চুপ থাকুন। আপনার চুপ থাকা তাদের আরও চিন্তায় ফেলে দেবে। অপমানের সবচেয়ে ভালো জবাব হলো সফলতা। আপনার কাজে এতটা উন্নত করুন যেন সেই অপমান করা মানুষগুলোই আপনার প্রশংসা করতে বাধ্য হয়। আপনি যদি তাদের কথায় ভেঙে পড়েন তাহলে তারা তো জিতে যাবে, আর আপনি যদি তাদের কথা উপেক্ষা করে নিজের লক্ষ্যে এগিয়ে যান তাহলে আসল জয় আপনারই হবে। মনে রাখবেন, আপনার মূল্য অন্যদের কথায় ঠিক হয় না। আপনার মূল্য নির্ধারণ হয় আপনার কাজ, আপনার মনোভাব, আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে। কেউ যদি আপনাকে অপমান করে তাহলে সেটা নিজের উন্নতি সিঁড়ি হিসাবে দেখুন। তাদের কথাগুলো আপনার মনোবল ভাঙার জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী করার জন্য ভাবুন। ক্ষমা করা কি দুর্বলতা? মোটেও না, বরং ক্ষমা করার মানসিকতা আপনাকে আরও মানসিকভাবে শক্তিশালী করে। অপমান করা মানুষগুলোর উপর দুঃখ প্রকাশ করুন, কারণ তাদের মন বড় হলে তারা কখনোই এভাবে কথা বলতো না। জীবনের প্রতিটি অপমান এক একটা শিক্ষা। এটা আপনাকে শেখায় কিভাবে নিজেকে আরও উন্নত করা যায়। তাদের কথাগুলো মেনে নিন, কিন্তু সে কথাগুলো মন থেকে ছেড়ে দিন। নিজের উন্নতির জন্য তাদের কথাগুলো এক ধরনের প্রেরণা হিসাবে নিন। জীবনে অনেকেই আপনাকে অপমান করবে, এটা এড়ানো সম্ভব নয়, কিন্তু সেই অপমান আপনি কিভাবে সামলাবেন সেটাই আসল।
নিজেকে মজবুত করুন, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনাকে কেউই অমূল্যায়ন করতে পারবে না। এই কথাগুলো যদি আপনার জীবনে কোনো কাজে আসে তবে ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুদের সঙ্গে গুরুত্বপূর্ণ শিক্ষা দিন। কমেন্টে জানান আপনি কিভাবে অপমানের সঙ্গে লড়াই করেন। আমরা সবাই একে অপরের থেকে শিখতে পারি। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।